হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ মৌসুমি রিসান মিনি ব্লগে আমি মৌসুমি বলছি। তোমাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো যে কী বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। আমরা ঘুরতে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাত্রে যেহেতু ট্যুর, রাত্রে আমরা বাসে চলে এসেছি ঘুরতে যাব বলে। ঘুরতে যাচ্ছি তারকেশ্বর, জয়রামবাটি, কামারপুকুর এবং বাবা বিশ্বনাথ মন্দিরে যাচ্ছি। তার সাথে দক্ষিণেশ্বর আর একটা দুটো ওখানে কী সব মন্দির আছে ওইসব ঘুরতে যাচ্ছি। তো আমরা ভোর 3:30 কিন্তু পৌঁছে গেছি জয়রামবাটিতে। কিন্তু ওখানে কিন্তু আমরা যেহেতু সকালবেলা পৌঁছেছিলাম, ওখানে একটুখানি বসে ফ্রেশ ট্রেশ নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এবার সকাল 6টা থেকে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ আমরা সারদা মণি জন্মস্থানে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে নিউ সারদা মন্দিরের জন্মস্থান। এইটা সামনে এর ভেতরে আছে এবং এটা বাইরে দেখতে, মানে এটা গেটের ভেতরে আর কি। আর এগুলোতে আমার সত্যিকারে এত সুন্দর ভালো লেগেছে যে খড় দিয়ে এত সুন্দর ঘর করতে পারে, ঘর থাকে আমি নিজেও জানি না, কখনো আসিনি। এই যে প্রথমবার গিয়েছি, খুব সুন্দর খড় দিয়ে করেছে ঘরগুলো। আর তার সাথে ওই দেওয়ালের রং টংগুলো দেখতে পাচ্ছ যে আগেকার যেমন মাটির রং তেমন মাটির রং দিয়ে এই দেওয়ালগুলো আছে। খুব সুন্দর ডিজাইন করা, কারুকার্য অনেক দেওয়া করা আছে। আর এখানে কি বলতো, গেটের সামনে যেহেতু আমি ঢুকেছি, গেটের সামনে আমাকে বলে দিয়েছে যে ফোন not allow. তবুও আমি ফোন তোমাদের কাছে ছবি দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, ভিডিও নেওয়ার জন্য। তার জন্য কিন্তু আমাকে অনেক বকুনি খেতে হয়, সেটা তোমরা বুঝবে না, যেহেতু তোমরা তো বুঝবে কি করে, এগুলো তো আমি তো ফোনে দিতে পারি না। আর আমাকে এই ফিলটা করতে হয় যে আমাকে সেখানে গেলে অনেকজনের কাছে বকুনি খেতে হয় ভিডিও করার জন্য। বিশেষ করে তোমার দাদা ভাইয়ের কাছেও আমাকে বকুনি খেতে হয় ভিডিও করার জন্য। আর আমি শুধু একটু আশা করে ভিডিও দিই যাতে তোমরা দেখে খুশি হও যে আমি যেসব জায়গাতে ঘুরতে পেরেছি। তোমরা অনেকজন তো আছে না ওইসব জায়গায় ঘুরতে যেতে পারে না, কিন্তু ফোনে দেখে তারা মনে মনে ভাবে যে ঘুরতে না গেলেও তো ফোনে দর্শন করতে পারছি। আর এটা হচ্ছে মেন মন্দির সারদামণি। আর এইখানে আশেপাশে অনেক গাছ আছে। সত্যি কথা বলতে গেলে এখানে ফোন অ্যালাউ নয়। এখানে আমরা কিন্তু ছবি তুলতে আমাদেরকে খুব বকাবকি করছিল। আর আশেপাশে যতগুলো মানে সারদামণি স্থানে মন্দির যেখানে যা আছে তাই ছবি তুলছিলাম। আর এটা হচ্ছে চলে এসছে আমরা সে জন্মস্থানে রামকৃষ্ণ দেবের, যেটা কামারপুকুর বলে। আর এটা হচ্ছে হাজার পুরনো সালের বাড়ি এটা।
আর এখানে হচ্ছে বিশ্ব মন্দির আছে, বিষ্ণু মন্দির, সরি, বিষ্ণু মন্দিরে আগে ঢোকার আগে কিছু সিনারি করা আছে, আর ওগুলোতে কিন্তু নাম লেখা আছে যে কী সব মানে সিনারি করা আছে। তো এইটা হচ্ছে রামকৃষ্ণ দেবের স্মৃতি এবং এখানে রামকৃষ্ণ দেব পড়াশোনা করতেন, এটা পাঠশালা। আর ভেতরে ঢুকে আসি, গেটের ভেতরে আমরা বিষ্ণু মন্দিরে অনেক কিছু কারুকার্য করা আছে, যেটা সিনসিনারা দেখতে পাবে তোমরা। তার নিচে কিন্তু লেখা আছে যে কোন কি সিন মানে করেছে ওরা সিন। আর এখানে যেহেতু রাবণের মূর্তি আছে, এই মূর্তিটা যে মুখ ঢুকিয়ে ছবি তুলবে তাকে 5 টাকা দিতে হবে। তো আমার ছেলে এখানে ঢুকিয়ে ফটো তুলেছে, তাই 5 টাকা। আর তোমার দাদাভাইও তুলে ফটো তুলেছে, দেখতে পাবে শেষের দিকে। ও 10 টাকা আমাদের দিতে হয়েছে ওই বক্সটার ভেতরে। আর এইগুলোতে সব অনেক সুন্দর সুন্দর সিনারি করা আছে, যেগুলোতে সত্যি কথা মন ছুঁয়ে যাবে, মন ভরে যাবে যে এইসব জিনিস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে তোমাদের কথা ছাড়ি আমি দেখতে পাচ্ছি, আমি এটাই খুব খুশি যে এইসব জিনিস। আর এত সুন্দর ওইসব পরিবেশগুলো, প্রাকৃতিক এগুলো যে এত সুন্দর নিস্তব্ধ একদম পরিবেশটাতে গেলে মন প্রাণ সবই ঠিক হয়ে যাবে, মানে এত সুন্দর জায়গা এগুলোতে দেখতে পাচ্ছ। সব কিছু কিন্তু তোমাদেরকে কিন্তু ভিডিওগুলো শেয়ার করছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদেরকে যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তুমি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে দিতে পারি। খুব সহজে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর ভালো যদি লাগে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে এই জায়গাগুলোতে। আমি তো ঘুরতে গিয়েছি, তোমরা যদিও পারো এই শ্রাবণ মাসে এইসব জায়গাতে তোমরা একটু ট্যুর করে এসো, যাতে খুব ভালো লাগবে তোমাদের মন। এইসব জায়গাতে যাওয়া খুব ভালো শ্রাবণ মাসে। এটা হচ্ছে বিষ্ণু মন্দির, যেটা তোমাদের সামনে দেখালাম, গেটে ঢুকলাম। এবার বিষ্ণু মন্দির আশেপাশে যে সব মন্দিরগুলো আছে রামকৃষ্ণ জন্মস্থানে, সেগুলো তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে রামকৃষ্ণ দেব মা কালী ঠাকুর যেটা পুজো করতেন উনি। আর এই মন্দিরটা থেকে উনি মা কালী ঠাকুরকে মানে পুজো দিতেন এই জলে, পুকুর থেকে জল নিয়ে গিয়ে। এটা হচ্ছে কামার পুকুর, যেটা তোমাদেরকে বলছিলাম যে এইসব। আর এই পুকুরটাতে পয়সা দিয়ে মনের কামনা যদি কিছু বলা যায় ওটা পূর্ণ হয়। মন্দিরটা দেখতে পাচ্ছ, রামকৃষ্ণ দেব নিচে বসে আছেন। আর আমার ফোনে তো অত ভালো ক্যামেরা নয় যে বাবা ভালোভাবে উঠবে, যেটুকু পেরেছি সেগুলো। এগুলো যতগুলো তোমরা মন্দির দেখছো এগুলো কিন্তু সবই পুরনো মন্দির, অনেক কিন্তু রং দিয়ে ঠিকঠাক করা আছে অনেক।
এগুলো পুরনো।
আর এটা হচ্ছে রামকৃষ্ণ দেব চান করতেন এই পুকুরটায়।
পুকুরতে চমকে।
আর এইদিকে
এইদিকে।
এই পুকুরটায় চান করতে রামকৃষ্ণদেব। আর একটা কথা বলি, এই রামকৃষ্ণ মন্দিরে কিন্তু আমি পুরোটা দিতে পারিনি জন্মস্থানটা। তোমরা জানো তো জন্মস্থানে কিন্তু ফোনে not allow, কিন্তু তবুও আমি কিন্তু ফোনটা নিয়ে লুকিয়ে ফটো তুলেছি, তবুও ধরা পড়ে গেছি। এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের বাড়ি, যেটা রামকৃষ্ণ প্রথমটা হচ্ছে রামকৃষ্ণদেব আর দ্বিতীয়টা হচ্ছে রামকৃষ্ণদেবের দাদা থাকতেন। আর ওই দিকটা হচ্ছে, এইটা হচ্ছে পুরোনো আম গাছ, একটুখানি দেখা যাচ্ছে, রামকৃষ্ণদেব লাগিয়েছেন। এবার ভেতরে সব রামকৃষ্ণদেবের যেহেতু ফোন অ্যালাউ ছিল না, আমরা চলে যাচ্ছি তারকেশ্বর মন্দিরে। সেখানে আমাদের এই বাসটা হচ্ছে আমাদের, তাই আমরা ছবি ওখানে গিয়ে আমি ছবি একটু তুলে এলাম। তাই তারকেশ্বর মন্দিরে যাওয়ার জন্য আমরা হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছি ওখানে পুজো দেবো বলে। সেখানে গিয়ে তোমার দাদা ভাই, আমরা একটা সাধু, আমাদের মানে সাধু নয়, যেটা চেলা বলে, ওই তারকেশ্বর মন্দিরে থাকে ব্রাহ্মণরা, ওরা ধরে নিয়ে আমাদেরকে মানে সবাইকে ঠকিয়েছে, এত ঠকা ঠকিয়েছে। আমরা পুজো দিয়েছি, চারটেখানা পাঁচটা নকুনদানা দিয়েছে, আর একটা দুটো বাতাসা দিয়ে দিয়েছে, 200 টাকা একটা, 201 টাকা করে নিয়ে নিয়েছে। আর সেখানে চান টান করে পুজো টুজো করে আমরা বেরিয়ে যাচ্ছি বাবা কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্যে। আমরা এবার বেরিয়েছি, ওখানে গিয়ে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ ওখানে গেটের সামনে কিন্তু হাতি লাগানো আছে, যেটা থেকে জল বেরোচ্ছে। ওখানে হাত মুখ ধুয়ে ভেতরে ঢুকতে হচ্ছে। আর কিছু দেখতে পাচ্ছ ওখানে স্ট্যাচু করা আছে, সব যেগুলো ছবি টবি দেখালাম। এটা হচ্ছে বাবা কাশী বিশ্বনাথ মন্দির, দেখতে পাচ্ছ বাবা ভোলানাথ কিরকম বসে আছে, তার পাশে আছে এরকম হনুমান মানে স্ট্যাচু মানে মূর্তি আছে, যেটা বুকে রাম সীতা আছে। আর তার নিচে বসে আছে ক্যামেরাম্যান, ওখানে ছবি তুলতে পারো, একটা ছবি পেছনে 20 টাকা করে নিচ্ছে। আর কিছু দেখতে পাচ্ছ মূর্তি ছবি, যেগুলো সিনারি করা আছে। আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরে ভিডিও।